এই আমরা যে মহাষষ্ঠী থেকে আজকে দ্বাদশী পর্যন্ত আমরা যে অনুষ্ঠান করেছি, এই অনুষ্ঠানে এই এলাকার সমস্ত মানুষজন, শুভানুধ্যায়ী, যারা সর্বতোভাবে আমাদের এই এত বড় অনুষ্ঠান পরিচালনা করতে সহযোগিতা করেছেন, ব্লক প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত প্রশাসন এবং পুলিশ প্রশাসন, যারা সর্বদা আমাদের সঙ্গে যোগাযোগ রেখে সহযোগিতা করে আমাদের এই এত বড় অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাঙ্গভাবে সহযোগিতা করেছে, তাদের আমরা দেউলি সার্বজনীন দুর্গোৎসব কমিটি তথা দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনারা যারা এখানে এসেছেন, আপনাদেরও আমরা আন্তরিক ধন্যবাদ জানাবো। আমাদের এই অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে যেভাবে আপনারা প্রতিবারে আমাদের সঙ্গে সহযোগিতা করেন, এইরকম প্রাকৃতিক দুর্যোগের পরেও আপনারা যেভাবে এখানে এসেছেন এই অনুষ্ঠান এনজয় করার জন্য, আপনাদের কথা ভেবেই আমরা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আপনাদের জন্য আমরা সেই ব্যবস্থা করে দিচ্ছি। আশা করি আপনারা আমাদের সঙ্গে সেই সহযোগিতা করবেন। আমরা মহিলাদের জন্য, মা বোনেদের জন্য আমাদের মূল যে মঞ্চ রয়েছে তার ডান পাশে আমরা তাদের জন্য আসন সংরক্ষিত করে রেখেছি। আপনারা এখানে চলে আসুন, এখানে আপনারা থেকে এখানে ডিজে এনজয় করুন। প্রত্যেকে ধন্যবাদ। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যেন এখানে না ঘটে, সেইভাবে প্রতি বছর যেভাবে সহযোগিতা করেছে আপনারা এবছরও আমাদের সঙ্গে সেভাবে সহযোগিতা করবেন। প্রত্যেকে আবার দেউলি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রত্যেকে এনজয় করুন। ধন্যবাদ।
আবারও একবার কৃতজ্ঞতা জানাই এবং আন্তরিক ভালোবাসা জানাই সেই সমস্ত এলাকার মানুষদেরকে যারা দীর্ঘদিন ব্যাপী আমাদের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের এই এত বড় কর্মযজ্ঞ করতে সহযোগিতা করেছেন। গ্রামীণ একটা প্রান্তিক পুজো ছোট থেকে একটা রূপ আমরা ধারণ করতে পেরেছি। এর প্রধান কারিগর কিন্তু আপনারা। আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা, আপনাদের সব রকম সহযোগিতা ছাড়া এই এত বড় একটা মঞ্চ এই প্রান্তিক জায়গাতে দেওয়া বোধহয় অসম্ভব ছিল। তাই আরো একবার আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাই সুমন ভাইকে, যে প্রতিদিন প্রায় প্রতিনিয়ত এই মঞ্চের এবং এই যে প্যান্ডেল রয়েছে এবং প্রতিমা রয়েছে তার প্রচার করে গেছেন, তাকেও আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সবাই উপভোগ করুন, কোনো রকম অপ্রীতিকর ঘটনা দয়া করে এখানে করবেন না, আমরা কিন্তু সেখানে অনুষ্ঠান বন্ধ করব। শুধুমাত্র এই মেঘ পাগলার দিনে আপনাদের ভালোবাসায় ভরে উঠে বলেই কিন্তু এই ব্যবস্থাপনা করা। একটু দেউলি অলস্টার ক্লাবের পক্ষে সবাইকে একটু হাতের তালি চাইবো। দেউলি অলস্টার ক্লাবের যে সমস্ত ছেলেরা সকাল থেকে এতটা পরিশ্রম করে এত সুন্দর একটা মঞ্চ আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করেছে, আপনারা উপভোগ করুন। আপনাদের জন্যই এই অনুষ্ঠান আজকের দিনটাতে। দয়া করে যেভাবে প্রত্যেক বছর ভরিয়ে তুলেন আমাদের এই শেষ বেলা, শেষ বিদায় বেলা, আনন্দের সুর যেটুকু রেখে যান আপনারা, আবার আগামী বছর আমরা যাতে সুন্দর করে আপনাদের সামনে একটা সুন্দর কিছু উপস্থাপন করতে পারি, সেই অঙ্গীকার যেভাবে আমাদের কাছে রেখে যান, সেই আশাটুকু রেখেই এই মুহূর্তের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর fashion.
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।